নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিম বেগুন ভাজার দুটো রেসিপি, একেবারে নতুন পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের অবাক করা রেসিপি। এইভাবে ডিম বেগুন ভাজা করলে যারা বেগুন খান না তারাও খাবে, এমনকি বাচ্চাদের স্কুলের টিফিনেও এটা দিতে পারেন অথবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে। ভাত রুটির সাথে তো ভালো লাগবেই। বেগুন ভাজার রেসিপিগুলো করার জন্য দেখুন এখানে আমি নিয়েছি চারটে বেগুন। এটা আপনারা যে কোনো বেগুন দিয়েই করতে পারবেন। বেগুনগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে কেটে নিচ্ছি। এই কাটাটা দেখা খুবই জরুরি। দেখুন আমার বলার থেকে আপনারা দেখলেই ভালো বুঝতে পারবেন। আজকের এই বেগুন ভাজার রেসিপি দুটো দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন বেগুনটাকে এইভাবে গোটা অবস্থায় সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এবার দুভাগ করে কেটে নেব। বোটাটাকেও আমি অর্ধেকটা রেখে দিয়েছি। এভাবে আরও একটা কাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই শীতে বাজার ভর্তি বেগুন, বেগুন ভাজা খেতে কার না ভালো লাগে। তবে এই বেগুন ভাজাটা একদমই তেল টানে না, অল্প তেলেই একেবারে মুচমুচে করে ভাজা যাবে। দেখুন আমি আরও একটা বেগুন কেটে নিয়েছি এভাবে। এবার বেগুনগুলোকে একটু লবণ আর জলে ভিজিয়ে রাখবো দশ মিনিট। এতে করে বেগুনের যে কষটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। অনেক সময় অনেকেরই না বেগুন খেলে জিভ চুলকায় বা মুখ চুলকায়, কিন্তু এইভাবে যদি একটু লবণ জলে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু আর সেটা চুলকাবে না। বেগুনগুলোকে সাইডে রেখে দিচ্ছি লবণ জলে ভিজিয়ে। আর এদিকে দেখুন একটা বাটিতে চারটে ডিম ভেঙে নিচ্ছি। যদিও আমাদের চারটে ডিম দুটো বেগুনে লাগবে না, আমি পরে আরও একটা রেসিপি তৈরি করব, তার জন্য একসঙ্গে চারটে ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। আর গোলমরিচের গুঁড়োতেই ঝালটা হবে। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে ফেটিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়েছি একটা প্লেটে ব্রেড গ্রাম। এখানে আমি চারটে পাউরুটি এভাবে গুঁড়ো করে নিয়েছি একটু শুকনো কড়াতে গরম করে। তার মধ্যে দিয়ে দিলাম তিন চা চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ব্রেডক্রামটারে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে বেগুনগুলোকে জল থেকে তুলে আমি একটা ঝুড়িতে রেখেছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এবার বেগুনগুলো নেব আর এইভাবে বেডগ্রামের মধ্যে কোট করে নেব। যখন বেডগ্রামের মধ্যে লবণটা দেবেন, একটু সামান্য বেশি পরিমাণে দেবেন, সেই লবণেই বেগুনটা লবণ হয়ে যাবে। আলাদা করে আর কোনো রকম লবণ দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন বেগুনটাকে খুব ভালোভাবে বেডগ্রামে কোট করে নিয়েছি, যাতে সবগুলো ফাঁকায় খুব ভালোভাবে ঢুকে যেতে পারে সেভাবে দিয়ে দেবেন। দেখুন আমি আরও একটা কোট করে নিচ্ছি। এভাবেই সবগুলো বেডগ্রামের মধ্যে কোট করে নেব। তোলার সময় একটু ঝাড়া দিয়ে তুলবেন যাতে এক্সট্রাটা ঝরে পড়ে যায়। দেখুন আমি সবগুলোকে এইভাবে কোট করে নিয়েছি। এবার যে ডিমটা আমি গুলিয়ে রেখেছিলাম তার মধ্যে এইভাবে ডুবাবো সবকটা বেগুনকে এক একটা করে, আর এইভাবে গরম তেলে দিয়ে দেব। আমি আগেই ফ্রাই প্যান গরম করে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার দেখুন দিয়ে দিলাম। তবে যে দিকটা শক্ত সেই দিকটা আগে এইভাবে দেবেন, তাহলে ভাজাটা ভালো হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ভাজবেন, তাহলে বেগুনগুলো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। না হয় যেহেতু উপরে ডিম দেওয়া রয়েছে, খুব বেশি হাই ফ্লেমে ভাজলে উপরে ডিমটা পুড়ে যেতে পারে। মিডিয়াম লো ফ্লেমে রেখে দু মিনিট মতো এক পিঠ এইভাবে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। দেখুন আমি দু মিনিট ভেজে নিয়েছি এক পিঠ, এবার উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে গ্যাসটাকে রেখে আরও দু মিনিট মতো ভেজে নেব। ঢেকে ঢেকে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে বেগুনগুলো ভাজা হবে। এক এক ব্যাচ ভাজতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। দেখুন আমি প্রথমের বেগুনগুলোকে সাইড করে দিয়ে আরও একটা বেগুন দিয়ে দিয়েছি সাইডে। প্রথম ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে বেগুন ভাজলে খুব বেশি একটা তেলও টানে না। দেখুন আমি প্রথমে যে তেলটা দিয়েছি তার থেকে সামান্য পরিমাণে তেল টেনেছি। এই বেগুনটা আরও একটু ভাজা হবে। এই সময়ে দেখুন এদিকেও আমি আরও দুটো বেগুন নিয়েছি। বেগুনগুলোকে এইভাবে লম্বা করে একটু মোটা করে কেটে নেব। দেখুন প্রায় হাফ ইঞ্চি মোটা করে বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলোকেও কেটে একটু লবণ জলে ভিজিয়ে রাখবো, এতে করে বেগুন অনেকটাই জল টেনে নেবে, ভাজার সময় অনেক তেল কম টানবে। এবার যেই ডিমের গোলাটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো চিজ।
এখানে আপনারা যে কোনো চিজই ব্যবহার করতে পারবেন। চিজটাকে আমি এখানে হাত দিয়ে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। একটা কাঁটা চামচের সাহায্যে একটু মিশিয়ে দেব। ছোট ছোট টুকরো থাকলে কোনো রকম অসুবিধা নেই, যখন ভাজা হবে তখন গলে একেবারে মিশে যাবে। এবার যে ব্রেড গ্রামটা ছিল সেটা এর মধ্যে মিশিয়ে দেব। বেগুন ভাজা তো আপনারা অনেক রকম খেয়েছেন, মশলা বেগুন ভাজা, তেল ছাড়া বেগুন ভাজা, মুচমুচে বেগুন ভাজা। একবার এইভাবে মুচমুচে মশলা বেগুন ভাজা খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে। দেখুন ভালোভাবে ব্রেড গ্রামটারে মিশিয়ে নিয়েছি। এবার এক একটা করে বেগুন এইভাবে ডুবিয়ে নেব। উপরে একটা মোটা লেয়ার পড়বে, নিচের পিঠটায় অতটা লাগবে না, তবে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে লাগাতে হবে। এদিকে যে ফ্রাই প্যানটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব। যে দিকটায় ডিম ব্রেড গ্রামটা লাগানো রয়েছে সেটা নিচের দিকে দিয়ে দিতে হবে, তারপর হাত দিয়ে উপরের পিঠেও লাগিয়ে দিতে হবে এইভাবে। দেখুন আমি দিয়ে দিচ্ছি। তেলে একটু গরম হয়ে গেলেই আর খুলে যাবে না, একেবারে পুরোপুরি আটকে থাকবে দু পিঠেই। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে এই বেগুন ভাজাটা খেতে ভীষণ ভালো হবে। বাচ্চারা তো সবজি খেতেই চায় না, এইভাবে যদি একবার বেগুন ভাজা করে দেন বারবার চেয়ে চেয়ে খাবে। দেখুন প্রথম ব্যাচে আমি চারটে দিয়ে দিয়েছি। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে যেহেতু ডিম বেডগ্রাম দেওয়া রয়েছে উপরের দিকটা পুড়ে যাবে, ভেতরে বেগুন নরম হবে না। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবেন। দু মিনিট ভাজার পর এভাবে উল্টে দিতে হবে খুব সাবধানে, যাতে খুলে না যায়। উল্টে দেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মুচমুচে করে ভেজে তুলে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়। গরম ভাত রুটির সাথে তো ভালো লাগবেই, সন্ধেবেলা চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনেও স্কুলে দিতে পারেন। খেতে দুর্দান্ত স্বাদের হয়, একবার খেলে বারবার খেতে চাইবে। তাহলে আজকের এই ডিম বেগুন ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, একেবারে ভেতরে নরম আর উপরে খাস্তা মুচমুচে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।